নতুন প্রেসিডেন্ট দায়িত্ব নেয়ার মাত্র দুদিন আগে নজিরবিহীন ঘটনা ঘটল যুক্তরাষ্ট্রে। হবু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে এবার মানহানির মামলা করেছেন যৌন হয়রানির শিকার এক নারী। রিয়েলিটি শো the অ্যাপ্রেন্টিসের ওই তারকার নাম সুমের জার্ভোস। 2 মাস আগে নিপীড়নের অভিযোগ তোলায় সুমেরকে মিথ্যাবাদী আখ্যা দিয়ে টুইট করেছিলেন ট্রাম্প।
প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার আগেই ট্রাম্পের বিরুদ্ধে এমন একের পর এক বিক্ষোভ হয়েছে নারী নিপীড়নের অভিযোগে। তবে নজিরবিহীন ঘটনা ঘটেছে দায়িত্ব নেয়ার মাত্র দুদিন আগে। সুমের জার্ভোজ নামে এক নারী 2 মাস আগেই অভিযোগ করেছিলেন ট্রাম্পের বিরুদ্ধে যৌন হয়রানির। তখন তাকে মিথ্যাবাদী আখ্যা দেন হবু মার্কিন প্রেসিডেন্ট। এমনকি তার বক্তব্য প্রত্যাহারের জন্য চাপ আসে ট্রাম্পের পক্ষ থেকে। এ অবস্থায় মঙ্গলবারই ট্রাম্পের বিরুদ্ধে মামলা করেছেন জার্ভোস।
I wanted to give Mr.
reality show The অ্যাপ্রেন্টিসের সাবেক প্রতিযোগী সুমের জার্ভোসের অভিযোগ, 2007 সালে চাকরি দেওয়ার নাম করে তার উপর যৌন নিপীড়ন চালায় ট্রাম্প।
Trump the opportunity to retract his false statements about me and the other women who came forward. Retraction, as I requested.
Donald Trump আমার সাথে যে আচরণ করেছেন আমি তাই বলেছি।
He has therefore left me with no alternative other than to sue him.
তিনি তো নিজের অপরাধ স্বীকার করেননি, উল্টো আমাকে মিথ্যেবাদী বলেছেন।
I wanted to give Mr. Trump the opportunity to retract his false statements about me and the other women who came forward.
গেল নভেম্বরে আমি তাকে তার ওই বক্তব্য প্রত্যাহারের আহ্বান জানাই। 2 মাস পেরিয়ে গেলেও তিনি তা করেননি, বরং আমার সম্পর্কে এবং অন্য নারীদের নিয়ে কটূক্তি করেছেন।
Since Mr. Trump has not issued a retraction, as I requested,
But, and despite Trump's insistence that he treats women with respect, all of the women who've come forward say Trump treated them like objects that he could have his way with.
সুমেরের মামলা নিয়ে Donald Trump কোনো প্রতিক্রিয়া না জানালেও সাবেক এই মডেল ঘোষণা দিয়েছেন, হবু মার্কিন প্রেসিডেন্ট কটূক্তি প্রত্যাহার করলেই তুলে নেওয়া হবে মামলা। এর আগে 1997 সালে মিস ইউনিভার্স অ্যালিসিয়া মাচাদো ট্রাম্পের বিরুদ্ধে অসদাচরণের অভিযোগ তোলেন।
And she's like me and everybody else. We like to eat. Going from country to country, all foreign places, the weight was unacceptable to a lot of people.
মার্কিন গণমাধ্যম বলছে, প্রেসিডেন্টের দায়িত্ব নিতে যাওয়া ট্রাম্পের বিরুদ্ধে এ পর্যন্ত যৌন
It was not unacceptable.
The first of 8 accusers publicly came forward Wednesday night of this week.
নিপীড়নের অভিযোগ তুলেছেন অন্তত 13 নারী। Rounak Jahan, Channel 24।
Rachel Crooks told the New York